হোয়াইট লাভার যারা আছেন আজকের এই সুন্দর ড্রেসগুলো কিন্তু তাদের জন্য। এক একটা ড্রেসের সৌন্দর্য এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম প্যাটেল জয়পুরী থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস, আর এগুলার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড সাতশো টাকা। তো কথা না বাড়িয়ে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটার প্রথম যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে, খুবই সুন্দর থাকবে প্রত্যেকটা ড্রেস, ইউনিক একটা ড্রেসের কালেকশন। ভিডিও শুরুতে বলছি, যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। এটা হচ্ছে প্রথম কালারটা। এটার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এগুলা প্রত্যেকটা জামার সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। এই প্যানেলটা কিন্তু আপনারা হাতা এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। আর এটার ব্যাক পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, সামনে আর পেছনে কিন্তু সেম একই রকম থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ার কাপড়টা কিন্তু থাকবে প্রিন্টের মধ্যে। দেখেন এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। জামার কাপড় কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে, সালোয়ারও কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই, আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ড্রেসটা বানিয়ে নিতে পারবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এগুলো পাক্কা পাঁচ হাতের সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন কত সুন্দর, জামার সাথে ম্যাচিং রেখে প্লাস সালোয়ারের সাথে কিন্তু ম্যাচিং রেখে এগুলো প্রত্যেকটা ড্রেসের ওড়না। পুরো ফুল কম্বিনেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত নাইস একটা ড্রেসের কালেকশন। এরপরের যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। প্রাইসটা কিন্তু থাকবে ফিক্সড সাতশো টাকায় পেয়ে যাবেন আজকের প্যাটেল জয়পুরী থ্রি পিসের নতুন এই কালেকশনটা। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, দেখেন কত ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। দেখেন কত সুন্দর একটা প্যানেল ডিজাইন করা। এই প্যানেলটা আপনার হাতায় আর লোয়ার পোর্শনে ইউজ করতে পারবেন। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর সালোয়ারের কাপড়টা। এত সুন্দর ড্রেস আমার মনে হয় না এর আগে আপনাদের কেউ দেখিয়েছে। একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার কথা আমি কি বলবো, পাক্কা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর যারা গিফটের জন্য ড্রেস খুঁজতেছেন আমাদের কাছ থেকে ড্রেসগুলো আপনারা কিন্তু কালেক্ট করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো সেল করে থাকি। এটারও ফুল কম্বিনেশনটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন, মানে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন।
এরপরের যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে হোয়াইট এবং লেমন কালারের মধ্যে আরো চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর আজকে কোনোটা থেকে কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ড্রেসটা দেখাতে দেখাতে আমাদের শোরুমের নাম কি, শোরুমটা কোথায়, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের শোরুমের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। এটার প্রত্যেকটা জামার সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে, এই প্যানেলটা কিন্তু হাতায় লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। প্রাইসটা মনে রাখবেন একেবারে ফিক্সড সাতশো টাকায় পেয়ে যাবেন আজকের প্যাটেল জয়পুরী থ্রি পিসের এই নতুন কালেকশনটা। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। মানে এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। এত সুন্দর ড্রেস, হোয়াইট এবং লেমন কালার কম্বিনেশনের মধ্যে ইউনিক একটা ড্রেসের কালেকশন। সর্বশেষ যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আরো চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর আজকের এই ড্রেসগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করবেন না। দেখেন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আরো ইউনিক একটা ড্রেসের কালেকশন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকছে। এত সুন্দর কালেকশন। আর সামনে কিন্তু গরম চলে আসছে, আপনারা কিন্তু এই গরমের জন্য এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে করতে পারেন। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, দেখেন কত চমৎকার একটা সালোয়ার কাপড়, স্টেপের মধ্যে বানিয়ে পরলে কিন্তু খুবই ভালো লাগবে। আর প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড সাতশো টাকা। তো এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার সুন্দর ওড়নাটা। আর এই ওড়নাটা দেখাতে দেখাতে ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিও কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আমি ফুল কম্বিনেশনটা দেখিয়ে দিচ্ছি, ফুল কন্ট্রাস্টটা দেখেন কত নাইস, আপনারা দেখলে চোখ ফেরাতে পারবেন না। দেখেন এটার ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর, জামাটাও কিন্তু অনেক সুন্দর। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।